উল্টা করে দেখলে কিডনিকে অনেকটা পাঁচের মতো মনে হয়, তাই পাঁচ দিয়ে আমরা কিডনির পাঁচটা ভাইটাল ফাংশন পড়ব। প্রথম কাজ, কিডনি আমাদের রক্তের নাইট্রোজেন করতে বর্জ্য পদার্থ থেকে নিষ্কাশন করে। দুই নম্বর, কিডনি আমাদের রক্তের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। কিডনি তিন নম্বর কাজ, কিডনি আমাদের রক্তের পিএইচ, অ্যাসিড এবং ক্ষারকের ভারসাম্য রক্ষা করে। চার নম্বর, কিডনি আমাদের দেহের ভিটামিন ডি কে অ্যাক্টিভ করে। পাঁচ নম্বর, কিডনি আমাদের লোহিত রক্তকণিকা সৃষ্টিতে ভূমিকা রাখে ইরেথ্রোপয়েটিন সিক্রেশনের মাধ্যমে। তাহলে যাদের কিডনিতে সমস্যা আছে তাদের এই পাঁচ জায়গায় সমস্যা দেখা দেবে। যেহেতু তার কিডনি নষ্ট, তাহলে তার বর্জ্য নিষ্কাশন হবে না, তাকে ডায়ালাইসিস করতে হবে। যেহেতু তার রক্তের প্রেশার ঠিক থাকবে না, তাকে প্রেশারের ওষুধ খেতে হবে। যেহেতু তার রক্তের পিএইচ ঠিক নাই, অ্যাসিড ক্ষারকের ব্যালেন্স নাই, তার রক্তে ইনফেকশন হতে পারে, অ্যান্টিবায়োটিক খেতে হবে, হতে পারে হতে পারে। যেহেতু ভিটামিন ডি অ্যাক্টিভ হবে না, তাহলে তার হাড্ডি, তার যে অস্থি, এগুলো দুর্বল হবে। যেহেতু তার লোহিত রক্তকণিকা সৃষ্টি হচ্ছে না, তাহলে তার রক্তশূন্যতা হতে পারে। তাহলে এই পাঁচটি লক্ষণ দেখা দিলে আমাকে চিন্তা করতে হবে কিডনিতে কোনো সমস্যা আছে কিনা। সো এরকম ইনফরমেশন গুলো জানার জন্য বায়োলজি চেম্বারের সাথে থাকবে সবাই। ধন্যবাদ সবাইকে।